আপনারা জানেন যে গোমতি প্রজেক্ট এটা সম্বন্ধে আপনাদের ধারণা আছে কিনা আমি জানি না এটা যখনই অতিক্রম করবে অটোমেটিক্যালি চলবে বেরোবে আমি ইচ্ছা করলেও আটকাতে পারবো না ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না ইচ্ছা করলেও আটকাতে পারবো না ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না যখন নাইনটি ফোরের নিচে যাবে অটোমেটিক্যালি আবার অটোমেটিক্যালি আবার এটা গেট বন্ধ হয়ে যাবে নট বের করছে এটা সবশেষ এখানে গেট ছাড়া বা খোলা কোন পথে কেউ মনে করতে পারে গেট খোলা যায় কিনা খুলতে পারবেন না আপনারা তো জল কমলে আপনারা যাবেন দেখে আসবেন তো এটা নিয়ে একটু আমাদের পার্শ্ববর্তী দেশের তারা মিসআন্ডারস্ট্যান্ড করেছে ভুল বুঝেছে কোন নিউজ আইটেম বন্ধ দেখেছে তারা সেদিকে নিয়েছে এই জন্য আমি সবাইকে বলবো সতর্ক হয়ে সংবাদ পরিবেশন করা উচিত পরবর্তী সময় বলছে ওরা বলছে তার তো আগে সতর্ক করছি না সতর্কীকরণ কোনো বিষয় না আবহাওয়া বিদ্যা বলবে কি হবে না হবে আমরা যেমন বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয় আমাদের কে বলে ওই নিম্নচাপের খবর পেয়ে আমরা অ্যালার্ট হয়ে যাই তো এটা আদেশের ক্যাপলে নির্দেশ দিতে পারি না বলতো পারি তো এটা ভুল বোঝাবুঝি হয়েছে এবং এটা ভয়ের কিছু নেই যদি এরকম ভাগ কেটে দিতে দিতো たら সবচেয়ে বেশি কষ্ট হতো ইন্ডিয়ান লোকে এটা বুঝতে হবে তো এটা ভুল ভুল ব্যাখ্যা এমন কোন আমাদের আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারে এমন কোনো ইচ্ছে নেই যে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্ক আমরা সম্পর্কতে একটু হলো ব্যাঘাত ঘটুক এবং আমরা চাই না আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের নীতি হলো পার্শ্ববর্তী দেশগুলির সাথে সম্পর্ক রাখা আপনারা জানেন নতুবা তো আমরা একশো আশি কোটি টাকা পাউডার নিয়েছি বিদ্যুতে বকেয়া তাহলে ইচ্ছা করলে আমরা বিদ্যুৎ বন্ধ করে দিতে পারতাম আপনারা যদি জানেন কালকে আটচল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ দিয়েছি এর আগের দিন বিদ্যুৎ দিয়েছে একচল্লিশ মেগাওয়াট এর আগে দিন দিয়েছে ফিফটি এইট মেগাওয়াট এর আগে দিয়েছে ফিফটি সেভেন মেগাওয়াট আঠারো তারিখ দিয়েছে পঁয়ষট্টি মেগাওয়াট বিভিন্ন সময় এবং কোন সময় তারা কম নেয় তাদের যেমন বিভিন্ন সময় কম নেয় আবার আমরাও যেমন পুজোর সময় আমরা একটু কমিয়ে দিই আলোচনার মাধ্যমে এটা করে বন্ধ করতে পারতাম এবং রিজল্সি দেয়া একশো আশি কোটি বকায় রয়েছে তো আমরা সবার সাথে ভালো সম্পর্কে আমি বলেছি যে কারো মনে থাকে আমাদের রাজ্যে কথা বলছি না ওই দেশে আপনাদের আপনাদের নিউজের দ্বারা যখন ওরা দেখবে বা পড়বে ওরা যদি জনপ্রতিনিধি কেউ সরকারের যেন দায়িত্বপ্রাপ্ত রয়েছেন বা বিশ্বাস রয়েছেন তারা যদি কেউ বৈধ পথে আসে চেকপোস্টের মাধ্যমে আমি দরকার হলে তাদেরকে সঙ্গে নিয়ে দেখাবো হোয়াট ইজ সেখানে পরিষ্কার এবং লুকুচুরি কিছু তো এই হল বিষয় আমাদের তারপরেও আজকে কোথাও কোথাও যেটা আমরা আশঙ্কা করছিলাম চলে গেছে কোথাও কোথাও আবার নেমে যাওয়া দানের রোয়াজে দিয়েছে